প্রথম অতিথি Major General Mohammad Habibullah, SGP, SCP, NDC, SWC, PSC, MC।
সাঁজোয়া করে নবম কর্নেল কমান্ডান্ট হিসাবে অভিষিক্ত হওয়ায় মহান আল্লাহ রাব্বুল আলামিনের নিকট শুকরিয়া ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। একই সাথে আমি নিজেকে অত্যন্ত সৌভাগ্যবান মনে করছি। আজকের এই মহতী অনুষ্ঠানে আমি সশ্রদ্ধ চিত্তে স্মরণ করছি সেই সকল বীর সন্তানদের যাদের সর্বোচ্চ আত্মত্যাগ ও এক সাগর রক্তের বিনিময়ে আমরা পেয়েছি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ, একটি মানচিত্র, একটি পতাকা, একটি পরিচিতি। একই সাথে আমি স্বাধীনতা যুদ্ধে শহীদ 4 জন খেতাবপ্রাপ্ত সহ টোটাল 59 জন শহীদ সাঁজোয়া সদস্যদের প্রতি জানাই অকৃত্রিম শ্রদ্ধা। বর্তমান বিশ্বের আধুনিকীকরণের সাথে তাল মেলানোর লক্ষ্যে সাঁজোয়া কোরের ইতিমধ্যে অত্যন্ত আধুনিক ট্যাঙ্ক ও বিভিন্ন উপকরণ সংযোজন করা হয়েছে ও এর সাথে খাপ খাইয়ে চলতে হলে আমাদেরকে শারীরিকভাবে, মানসিকভাবে, বুদ্ধিবৃত্তীয় এবং কৌশলগতভাবে সকল বিষয়ে সার্বক্ষণিক সচেতনতা ও পেশাগত উৎকর্ষের জন্য সচেষ্ট থাকার বিকল্প নেই। সকল পদবীর সদস্যের উন্নত প্রশিক্ষণের জন্য বিভিন্ন কোর্স ও প্রশিক্ষণ কার্যক্রম সফলভাবে পরিচালনা করার জন্য আজ এর ব্যাপ্তি প্রশিক্ষণ প্রদানের ক্ষেত্রে দেশের গণ্ডি পেরিয়ে বিদেশের সামরিক অফিসার ও সদস্যদের মধ্যেও বিস্তৃত হয়েছে। সাম্প্রতিক সময়ে কোভিড-19 এর মহামারীর সময়েও এসিসিএনএস অনলাইন এবং হ্যান্ডস অন ট্রেনিং সফলভাবে পরিচালনা করেছে।
আরে ভাই,
কথা বলেন।
অভিষিক্ত কর্নেল কমান্ড্যান্ট প্যারেড পরিদর্শনের জন্য এগিয়ে যাচ্ছেন।
সূর্যাস্ত তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্ম।
স্যার। তুলতে হবে, তুলতে হবে, তুলতে হবে।